টিন বডির গাড়ি ভাইয়া। সিটিতে এমন একটা টিন বডির প্রোবক্স গাড়ি খুঁজে পাবেন না ভাই।
নাজিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কয়টি গাড়ি দেখাবো?
আমরা এখন আটটি গাড়ি দেখাবো ভাইয়া।
শোরুমে টোটালে কয়টি গাড়ি আছে?
আমাদের শোরুমে তো সবসময় তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি থাকেই ভাইয়া, একদম রাস্তা পর্যন্ত।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর গুগল ম্যাপে যেয়ে কার হোমস দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আমরা সর্বপ্রথম একটা প্রোবক্স গাড়িতে দেখাবো।
সর্বপ্রথম কোন গাড়ি দিয়ে শুরু করব?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি পনেরোশো এবং টিন বডির গাড়ি ভাইয়া, ঠিক আছে?
তিন বডি,
এমন ঢাকা সিটিতে এমন একটা টিন বডির প্রোবক্স গাড়ি খুঁজে পাবেন না ভাই, ঠিক আছে?
মানে হাজার এক পিস।
হাজারে এক পিস এবং কি রিকন্ডিশন ছোঁয়া পাবেন ভাই। এটা নতুন গাড়ি কিনা আর এই গাড়ি কিনা একদম সমান কথা, একদম কম চলা, একদম পার্সোনাল ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
এবং আমি আমি
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি পনেরোশো, ঠিক আছে?
ব্যাকলাইটগুলি কি অবস্থা?
পেপারস এক বছর দুই বছর এবং প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই, ঠিক আছে?
এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা।
নিশান সানি,
হ্যাঁ, তারপর দেখাবো একটা নিশান সানি, এটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আট। এটাও খুব চমৎকার কন্ডিশন আছে নিশান সানি ইএক্স। এটার ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই ভাইয়া, কত চমৎকার একটা কন্ডিশন ইন্টেরিয়র, ঠিক আছে?
বাম পাশে ব্যাকলাইট অরিজিনাল, ডান পাশে লাইট অরিজিনাল।
প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত অরিজিনাল ভাই, প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে গাড়ির সাথে, এবং কি পিছে একটা হেডরেস্ট পেয়ে যাবেন।
ওয়াও, দেখলে এক দেখাতে পছন্দ হবে।
এক দেখাতে পছন্দ হবে ভাইয়া, যারা নিশান গাড়ি খুঁজছেন, নিশান সানি গাড়ি খুঁজতেছেন, তাদের এক দেখাতে পছন্দ হবার মতন গাড়ি।
এবং এই যে দেখতে পাচ্ছেন ভিতরে বেজ ইন্টেরিয়াল, তাই তো?
জি, এবং কি একটা ভদ্রলোক গাড়িটা ইউজ করছে, ঠিক আছে, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। এবং কি কাগজ পেয়ে যাবেন এক বছর দুই বছর, এক টাকারও কাজ নাই ভাই, শুধু নিবেন আর চালাবেন।
আচ্ছা, লাইটগুলো একটু দেখাই।
মানে ডেকোরেশনের কাজগুলো আমরা করে রাখছি ইনশাল্লাহ, ঠিক আছে?
সামনে এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র আট লক্ষ আশি হাজার টাকা। তারপরে দেখাবো আমরা Toyota Allion এ ফিফটিন, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো এবং কি পজিশন হেডলাইট ভাই, পজিশন হেডলাইট, এবং কি খুবই পার্সোনাল ইউজের জন্য বা ভাড়ার জন্য খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে?
টয়োটা Allion প্রজেকশন লাইট, এই যে লাইটগুলি দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট। এবং গাড়িটি পার্সোনাল ইউজ হয়েছে
এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গাড়ি, ঠিক আছে? এবং ভিতরে বেজ ইন্টেরিয়র মার্বেল উডেন ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশন।
এবং স্টার স্টার্টিং উডেন সহ
জি, সর্বোচ্চ হাই গ্রেড এলিয়নের ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের যেটা, হাই গ্রেডের এটা ভাইয়া।
হাই গ্রেডের গাড়ি।
জি, এবং ফোর স্টারের গাড়ি, ভালো কন্ডিশন আছে ভাই, ঠিক আছে?
এবং ব্যাকলাইটগুলি কি অবস্থা?
একদম নতুন ছোঁয়া পাবেন।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক জিও।
হ্যাঁ, তারপর দেখাবো আমরা একটা এক্সিও। যদি কেউ পার্সোনাল ইউজের জন্য নিতে চান বা কেউ যদি ভাড়া চালানোর জন্য নিতে চান, তার জন্য বেস্ট হবে একটা এক্সিও গাড়ি। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি পনেরোশো এবং কি ভিতরে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে? খুব চমৎকার কন্ডিশন, সাদা কালার, লাইটগুলো ভালো আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
শুধু কালো একটা পেপার লাগানো আছে, বাইশ সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই, এবং ফোর স্টারের গাড়ি, ঠিক আছে?
ব্যাকলাইটগুলি অরিজিনাল, ফোর স্টারের গাড়ি।
এবং ভিতরে ইন্টেরিয়রটা খুব চমৎকার একটা ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র এবং কি <clears throat> কি স্টার্ট ভাইয়া,
এই যে বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, এবং কি পার্সোনাল ইউজের গাড়ি ভাই। আমাদের এখানে কার হোমসে কোনো ধরনের উবার পাঠাও রেন্টে কার ভাড়া চালিত গাড়ি অ্যালাউ না, ঠিক আছে?
চাবিতে স্টার্ট।
আমরা কে ক্রয় করি না, বিক্রয় করি না, ঠিক আছে? খুবই চমৎকার কন্ডিশন আছে এবং কি গ্রিন সিলেকশন হেডলাইট, ঠিক আছে? এবং কি লাইট গ্রিলগুলো খুব চমৎকার কন্ডিশনে আছে এবং কি খুব সুন্দর চারটা চাকা এখন পর্যন্ত অলমোস্ট নতুন পেয়ে যাবেন, নতুনের ছোঁয়া।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়ে যাবে ভাই মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরো লাখ আশি।
পনেরো লাখ আশি।
তারপর দেখাবো আমরা আরেকটা জাতের জাতীয় গাড়ি, তো এটা X Fielder, তো এটা এক্স ফিল্ডার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, অনলি ফর অকটেন ড্রাইভের গাড়ি ভাই,
Only for octane drive.
only for octane ড্রাইভের গাড়ি। এখন পর্যন্ত আপনার একটা ফিল্ডার গাড়ি তেলে পাওয়া খুবই টাফ ব্যাপার ভাই, ঠিক আছে?
আচ্ছা, লাইটগুলো অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট
হ্যাঁ, হেডলাইট থেকে ব্যাকলাইট একটা তেলে চলতেছে, আপনি বুঝতে পারতেছেন গাড়িটা কতটা ভালো কন্ডিশনে, কতটা ওভার ফ্রেশ কন্ডিশনে আপনি থাকতে পারে, ঠিক আছে গাড়িটা।
এটা সব আছে এবং রূপবারও আছে।
হ্যাঁ, রূপবার সহকারে এবং ভিতরে খুব বেজ ইন্টেরিয়র, খুব চমৎকার কন্ডিশন আছে এবং উডেন করা আছে, ফুল গাড়ি উডেন করা, মার্বেল উডেন করা,
সিলিংটা একেবারে অসাধারণ।
অসাধারণ, একদম খুবই পার্সোনাল ইউজের, খুবই কম চলা গাড়ি ভাই, ঠিক আছে?
ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাই?
ব্যাকলাইটগুলো ভালো আছে ভাই, অরিজিনাল।
অরিজিনাল। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়ে যাবে মাত্র তেরো লাখ টাকা ভাইয়া।
আমরা প্রোবক্স দেখবো, টাকা ইনকাম করার মেশিন,
টাকা ইনকাম করার মেশিন, এটা প্রোবক্স, এটাও তেলের গাড়ি ভাই। প্রোবক্স গাড়ি সচরাচর আপনি অনেক ভিডিও করেন, কিন্তু তেলের গাড়ি কিন্তু পাওয়া একটু টাফ ব্যাপার, তেলের গাড়ি কিন্তু পান না। তো এটার মডেল রয়েছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, সিসি তেরোশো, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাই, অনলি অকটেন ড্রাইভের গাড়ি এবং ডিএক্স প্যাকেজের গাড়ি, বাইরে সাদা ভিতরে ব্ল্যাক, জি।
অকটেন ড্রাইভার গাড়ি। লাইট লাইটগুলি অরিজিনাল হেডলাইট
এবং কি চারটা চাকাই একদম নতুন পেয়ে যাবেন, ঠিক আছে? ভিতরের কন্ডিশনটা খুব চমৎকার কন্ডিশন আছে ভাই, ঠিক আছে?
এবং ডান পাশ থেকে যে ড্যাশবোর্ড,
হ্যাঁ,
এবং এটা ডিএক্স গাড়ি, মানে স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল।
ডিএক্স গাড়ি, চার্জার ম্যানুয়াল, জি, সাইড ম্যানুয়াল।
এবং ব্যাকলাইটগুলি কি অবস্থা?
এই দেখেন ভাই, ভালো কন্ডিশন আছে, কিন্তু অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের,
এই যে দেখেন তেলের গাড়ি। আচ্ছা,
ঠিক আছে? কোনো ধরনের কোনো ইয়া নাই, হিটিং ইস্যু বা খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
বাম পাশের ব্যাকলাইট তেরো সিরিয়ালের গাড়ি, ফোর স্টারের গাড়ি, তাই তো?
জি।
এটা প্রাইস কত
এটা প্রাইস পড়ে যাবে ভাই মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা Asking price.
আজকের প্রাইস? Madhav ভাই ডিটেলসটা বলেন।
তারপর আমরা দেখাবো টয়োটা এক্সিও, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, ডক্টর মালিক চালিত গাড়ি ভাই, পঁয়ত্রিশ সিরিয়াল, ডক্টর মালিক চালিত, খুব চমৎকার কন্ডিশনে আছে ভাই, ঠিক আছে?
লাইটগুলি অরিজিনাল হেডলাইট
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন পাওয়া যায় এবং কি টিন বডির গাড়ি ভাই, ডক্টর মালিক চালিত এবং কি টিন বডির গাড়ি, গুড কন্ডিশন আছে ভাইয়া।
এবং ডক্টর চালিত গাড়ি, চাকার কন্ডিশন নতুন।
ঠিক আছে।
এবং ভেতরটা তো
এবং কি ভিতরে বেস ইন্টেরিয়রটা দেখলে আপনার চমৎকার পছন্দ হওয়ার মতন।
এসি টাচ, অপটিক্যাল মিটার, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং টায়ার কন্ডিশন একেবারে নতুন।
জি, বেস ইন্টেরিয়র, ঠিক আছে, একদম নতুনের মতন, নতুনের ছোঁয়া পেয়ে যাবেন, ঠিক আছে। এবং কোনো ধরনের লাইটে কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা হিটিং ইস্যু কোনো কিছুই নাই আলহামদুলিল্লাহ।
এবং লাইটগুলি দেখি, এবং green selection light, অরিজিনাল গ্লাস.
Green selection light, ঠিক আছে। প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে।
এটা প্রাইস কত
এটা প্রাইস পড়বে ভাই মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস?
না, আমি তো একটা ইয়াং, আমি তো এই কথাটা বলতে পারি না।
ইয়াং জেনারেশনের ক্রাশ কোন?
দাঁড়ান, অফ করেন।
আরে নাদিম ভাই একজন ইয়াং জেনারেশনের ক্রাশ এবং সব কিছুতেই ক্রাশ খায়, বাইঙ্গা বলার কিছু নাই। এটা ডিটেলসটা বলেন।
এটা মাজদা এক্সেলা, এটার মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সিসি পনেরোশো, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাই, ঠিক আছে। এবং টিন বডি গাড়ি এবং প্রজেকশন হেডলাইট ভাই, ঠিক আছে।
প্রজেকশন লাইট
হ্যাঁ, এবং পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, গ্রে কালার ভাই,
এবং যা কিছু আছে সব অরিজিনাল।
যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে এবং খুবই চমৎকার কন্ডিশন।
আমি আমি একটু পিছন
যারা স্পোর্টস গাড়ি খুঁজতেছেন, স্পোর্টস কার, তাদের জন্য একটা বেস্ট একটা কার হবে, ঠিক আছে।
পিছন সাইডটা একটু দেখাই।
এবং পিছে একটা স্পয়লার পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল স্পয়লার, বাংলাদেশে আফটার মার্কেট না, অরিজিনাল স্পয়লার, ঠিক আছে।
এবং ব্যাকলাইটগুলি একেবারে অরিজিনাল,
জি, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল, কোনো ধরনের কোথাও কোনো ভাঙা ফাটা কিছু নাই।
ফোর স্টারের গাড়ি।
মাজদা, এটা প্রাইস পড়বে ভাই মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
এটা প্রাইস কত? আপনার শোরুমের ঠিকানা আবার বলেন নাদিম ভাই, শোরুমের ঠিকানা বলেন।
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি।